শত্রুর আগুন নয়, আত্মঘাতী ব্যর্থতা যখন আকাশে পতনের কারণ হয়, তখন প্রশ্ন জাগে, কে আসল শত্রু? বাহিরের আক্রমণ নাকি ভেতরের ভঙ্গুরতা? আজ আমরা ছুঁয়ে দেখব সেই ইতিহাস, যেখানে আকাশে নিজেদের ডানা ভেঙে নিজেরাই নিজেদের ক্ষয় করেছে ভারতীয় বিমান বাহিনী, তাদের গৌরবের আড়ালে লুকিয়ে থাকা অন্ধকার অধ্যায়। পেহেলগামের নিস্তব্ধ পাহাড়ি বাতাসে যখন গুলির শব্দ ছড়িয়ে পড়ে, ঠিক তখনই ভারত ও পাকিস্তানের টানটান উত্তেজনার পটভূমি আবারও অশান্ত হয়ে ওঠে। জম্মু কাশ্মীরের তপ্ত মাটিতে ইতিহাস যেন নিজেকে পুনরাবৃত্তি করে, যুদ্ধের শ্বাস আবারও ভারী হয়ে আসে। কিন্তু এই উত্তেজনার পর্দার আড়ালে এক অদৃশ্য আতঙ্ক তাড়া করে ভারতকে। আতঙ্ক বাহ্যিক নয়, বরং ভিতর থেকে গড়ে ওঠা নিজেদের বিমান বাহিনীর দীর্ঘদিনের দুর্বলতার রক্তচাপ। পাকিস্তানের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম দ্য নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এক ভয়ঙ্কর বাস্তবতা। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ভারতীয় বিমান বাহিনী হারিয়েছে দু হাজার তিনশো চুয়াত্তরটি বিমান। এই সংখ্যা কোনো সাধারণ দুর্ঘটনার উপাখ্যান নয়, এটি একটি রাষ্ট্রীয় নিরাপত্তার মর্মান্তিক রক্তক্ষরণ। এক হাজার একশো ছাব্বিশটি ফাইটার জেট, এক হাজার দুশো আটচল্লিশটি অন্যান্য বিমান, দুশো উনত্রিশটি প্রশিক্ষণ বিমান এবং একশো ছিয়ানব্বইটি হেলিকপ্টার ধ্বংস হয়ে গেছে। সঙ্গে ঝরে গেছে এক হাজার তিনশো পাঁচজন পাইলটের অমূল্য জীবন। এ যেন পরিসংখ্যানের ভাষায় লেখা একটি নিঃশব্দ যুদ্ধের ইতিবৃত্ত, যেখানে শত্রুর গুলি নয়, নিজের ভঙ্গুরতা সবচেয়ে বড় প্রাণঘাতী অস্ত্র। বিশ্লেষকরা এক সুরে বলছেন, গাফিলতি, প্রযুক্তির পশ্চাৎপদতা এবং রাজনৈতিক সদিচ্ছার অভাব মিলে ভারতের আকাশে এক নীরব ট্র্যাজেডির চিত্র এঁকেছে। আধুনিকীকরণের অভাব, বিমানের রক্ষণাবেক্ষণের দুর্বলতা এবং পুরনো যুদ্ধবিমানের নির্ভরশীলতা ভারতীয় আকাশ শক্তিকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে। সাম্প্রতিক ঘটনাও এই সংকটের স্মরণ করিয়ে দেয়। পাকিস্তানের হাতে মিগ টোয়েন্টি ওয়ান ভূপাতিত হওয়া এবং উইং কমান্ডার অভিনন্দন বর্তমানের আটক হওয়ার ঘটনা আজও ভারতের যুদ্ধ সক্ষমতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে এক লজ্জাস্কর স্মৃতির মতো। এই বিপুল ক্ষতির ইতিহাস কেবল দুর্ঘটনার ফল নয়, এটি এক দীর্ঘ সময় ধরে চলে আসা অব্যবস্থাপনার সাদা প্রমাণ। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে পাকিস্তান বিমান বাহিনীর আকস্মিক হামলায় ভারত হারায় ঊনষাটটি বিমান, তারও বেশিরভাগ ঘাঁটিতেই ধ্বংস হয়, আকাশে নয়। এ যেন গোয়েন্দা ব্যর্থতা ও স্ট্র্যাটেজিক দীনতার এক করুণ উদাহরণ।
সরকারি রিপোর্ট অনুযায়ী যুদ্ধক্ষেত্রের বাইরের দুর্ঘটনায় বিমান হারানোর হার যুদ্ধক্ষেত্রের ক্ষতির চেয়ে বহুগুণ বেশি, যা নির্দেশ করে প্রতিপক্ষ নয়, বরং নিজস্ব অব্যবস্থা ভারতীয় বিমান বাহিনীর প্রধান শত্রু ছিল। বিশ্লেষকরা আজ প্রশ্ন তুলেছেন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের সেনাবাহিনী যখনই আধুনিকায়নের প্রয়োজনীয়তায় দাঁড়িয়েছে, তখন কেন সিদ্ধান্ত গ্রহণে দেরি হয়েছে? কেন উনিশশো ষাটের দশকের পুরনো মিগ টোয়েন্টি ওয়ান উড়ন্ত কফিন হয়েও যুগ যুগ ধরে ব্যবহৃত হয়েছে? সরকারি হিসাব বলছে, উনিশশো একানব্বই সাতানব্বই সময়কালে ফাইটার জেটের প্রতি দশ হাজার ঘণ্টায় দুর্ঘটনার হার তিন দশমিক পাঁচ তিন পর্যন্ত পৌঁছায়, যা আন্তর্জাতিক মানের তুলনায় ভয়াবহ রকম বেশি। বিশেষ করে মিগ টোয়েন্টি ওয়ান ফ্লিটের জন্য এই হার তিন দশমিক নয় নয় পর্যন্ত ওঠে। এক গভীর সংকেত যে প্রযুক্তি ও প্রশিক্ষণের ঘাটতি কতটা ভয়ঙ্কর হতে পারে। এইচপিটিই থার্টি টু প্রশিক্ষণ বিমানের ইতিহাস আরও করুন। তেইশ বছরের ব্যবহারে উনিশ জন তরুণ পাইলট প্রাণ হারিয়েছিলেন। শেষমেশ চাপের মুখে বিমানটি স্থগিত করা হলেও তার আগের ক্ষতি পুষিয়ে ওঠা সম্ভব হয়নি। পাইলটদের প্রশিক্ষণ সুবিধার ঘাটতি, দুর্বল অবকাঠামো এবং আধুনিক প্রশিক্ষক বিমানের অভাব তরুণ পাইলটদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। পাকিস্তানের সংবাদ মাধ্যম যখন এসব পরিসংখ্যান তুলে ধরেছে, তখন ভারতীয় সংবাদ মাধ্যমগুলো যুদ্ধ উন্মাদনায় মত্ত। কিন্তু প্রশ্ন থেকে যায়, অতীতের ভুল থেকে শিক্ষা না নিলে কি ভবিষ্যতের সংঘাতে ভারত আত্মবিশ্বাসের সঙ্গে লড়তে পারবে? যুদ্ধের আগুন কেবল শত্রুর কামানে জ্বলে না, কখনো কখনো তার নিজের ভেতরের ফাটল থেকে সৃষ্টি হয়। ভারতীয় বিমান বাহিনীর ইতিহাস একটি জাতির আকাঙ্ক্ষা এবং ব্যর্থতার মিশ্রণ। প্রতিপক্ষের আগ্রাসন ঠেকাতে বাহ্যিক শক্তি যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন অভ্যন্তরীণ কাঠামোর দৃঢ়তা। আজ যখন আবারও উপমহাদেশ উত্তপ্ত হতে শুরু করেছে, তখন ভারত যদি সত্যিই চায় শক্তির প্রদর্শন, তবে তাকে প্রথমেই দেখতে হবে নিজের ফাটলগুলো। আধুনিকীকরণ, সংস্কার এবং পরিকল্পিত কৌশল ছাড়া যুদ্ধের আহ্বান কেবল নিজের পতনের আহ্বান হতে পারে। সময়ের দাবি শব্দের ঝঙ্কারে নয়, প্রস্তুতির গভীরতায় জয়ের ছক আঁকা। প্রিয় দর্শক, ভারতের এই ব্যর্থতাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। সবার আগে ভারত পাকিস্তানের আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।